শেফালি ঠোঁট রাঙাতে রাঙাতে ব্যঙ্গ করে বলল, তা হ্যাঁ গো ছোকরা, এখানে এত সুন্দরী মাগি থাকতে আমার মতো বুড়ো মাগিকেই তোমার চোখে ধরল? অবশ্য এখানকার ছোকরাদের কি যে মতিভ্রম কে জানে, বয়সে বড় মেয়েদের প্রতি খুব আকর্ষণ। সৌম্য কোনো কথার উত্তর না দিয়ে ছবি আঁকাতে ব্যস্ত থাকল। বয়স বিয়াল্লিশের শেফালির যেন শরীরের বয়স বাড়েনি। এই বয়সেও ছোকরা থেকে বুড়ো সবাই পাগল তার জন্য। তাই তো যৌনপল্লীর সব যৌনকর্মীরা তাকে মনে মনে হিংসে করে। এখন আবার বছর কুড়ির সৌম্য রোজ আসে শেফালির জন্য। রাতে কি হয় তা কেউ জানে না। সকালে যখন বেশ অনেকগুলো টাকা দেখতে পায় সবাই, তখন সবাই শেফালিকে জিজ্ঞাসা করে, কি করে এই কচি ছেলেটাকে বশ করেছ গো? রাতের জগতের সাথে দিনের জগতের এখানকার কোনো মিল নেই। দিনে যেন সবাই প্রাণ ভরে শ্বাস নিতে পারে, আর রাতে চওড়া মেকআপে যেন একটা মুখোশ পরে থাকতে হয় তাদের। সামনেই একটা স্কুল আছে, যৌনকর্মীদের বাচ্চারা সেখানে পড়ে। যদিও শেফালির জন্যই বাচ্চারা স্কুলমুখী হয়েছে। যারা এই অন্ধকার জগতে একবার ঢুকেছে তাদের আলোর পথে আসা সহজ নয়। তাই তো শেফালি খুব করে চায় এই বাচ্চাগুলো যেন ভালোভাবে শিক্ষা পায়, তাদের ভবিষ্যৎ যেন আলাদা হয়। এখানকার বাচ্চারা ভালোবেসে শেফালিকে বড়মা বলে ডাকে। যেটুকু সঞ্চয় করে রেখেছে শেফালি, তার বেশিরভাগ অংশ বাচ্চাদের পড়ার খরচে ব্যবহার করে। তাই আরও কয়েকদিন এই যৌনকর্মী হয়ে কাজ করতে হবে, যাতে শেষ বয়সে এসে টাকা থাকে তার কাছে। আর বাচ্চাগুলোকে নিয়েও তার অনেক স্বপ্ন। সৌম্য প্রতিদিন আসে শেফালির কাছে। শেফালি দরজা বন্ধ করে দিলে সে নিচে বসে ছবি আঁকে, আর শেফালি তক্তায় বসে বকবক করতে থাকে। এইভাবেই রাত কেটে যায়। শেফালি একদিন সৌম্যর কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কিছুই যখন করিস না তখন রোজ রোজ আসিস কেন আমার কাছে? আর এত টাকাই বা দিয়ে যাস কেন আমায়? সৌম্য কোনো কথার উত্তর দেয় না। সে এক মনে তার মায়ের ছবি আঁকার চেষ্টা করে। মাঝে মধ্যে শেফালির কথায় রাগে তার কান গরম হয়ে যায়, তবুও নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। দিন দিন একটা রহস্য দানা বাঁধতে থাকে শেফালির মনে। এতদিন সে চুপ ছিল, টাকা পাচ্ছিল, কিন্তু এখন সে আরও বেশি টাকা পায়। সৌম্য রোজ আসে, নিচে বসে ছবি আঁকে, তারপর ঘুমিয়ে যায়, আবার সকাল হলেই টাকা দিয়ে চলে যায়। এত টাকা কম বয়সী ছেলেটা কোথা থেকে পায়, আর কেনই বা রোজ আসে, কিছুই বুঝতে পারে না।
একদিন গভীর রাতে শেফালির ঘুম ভেঙে যায়। উঠে দেখে সৌম্য তার মুখের দিকে তাকিয়ে আছে। শেফালির অস্বস্তি বোধ হয়। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলে, এই ছোকরা, তুই এমন করে কি দেখছিস? সৌম্য শেফালির চোখে চোখ রেখে বলে, কখনো নিজেকে ঘেন্না হয়নি তোমার? শেফালি আস্তে আস্তে একটা মায়ায় জড়িয়ে যেতে থাকে। কেন জানে না সৌম্যর চোখে এক মায়া আছে। বেশিক্ষণ চোখে চোখ রেখে কথা বলা যায় না। মনে হয় সৌম্য তার ভেতরকার সব ঘটনা পড়ে নেবে। সৌম্যর আঁকা ছবিটা প্রায় শেষ হয়ে এসেছে। শেফালি তার পাশে বসে জিজ্ঞাসা করে, তুই কার ছবি আঁকিস? সৌম্য বলে, আমি আমার মায়ের ছবি আঁকি। যদিও তিনি এখন আর বেঁচে নেই, কিন্তু কিছুতেই সৌম্য তার আঁকা ছবি শেফালিকে দেখাতে চায় না। শেফালিও তাই রাগ করে বলে, এই যৌনপল্লীতে তাহলে মাকে খুঁজতে আসিস? সৌম্যর মাথায় রাগ চড়ে যায়। চিৎকার করে বলে, তোমরা আদেও কি মায়ের যোগ্য? টাকা পেলে বাচ্চা প্রসব করতেও রাজি হয়ে যাও। আদিত্য দেবনাথকে মনে আছে তোমার? আমি তারই ছেলে। এক নাগাড়ে কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে যায় সৌম্য। শেফালি মনে মনে অতীতের দরজায় এসে হাজির হয়। বাপ মা মরা মেয়ে শেফালিকে নিজের মামা এখানে এসে বিক্রি করে দিয়ে যায়। তখন তার বয়স ষোলো। আস্তে আস্তে এই জগৎকে চিনতে শুরু করেছিল। তখন সমাজকর্মীর কিছু মানুষ মাঝে মধ্যে এখানে এসে যৌনকর্মীদের খোঁজ খবর নিয়ে যেত, শরীর খারাপ হলে ওষুধের ব্যবস্থা করে দিত। তখন একজন সমাজকর্মী নিরুপমার সাথে শেফালির পরিচয় হয়। নিরুপমা মাঝে মধ্যে তার বাড়ি নিয়ে যেত শেফালিকে। স্বামী আদিত্য দেবনাথের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল শেফালির সাথে। কয়েক বছর পর যখন নিরুপমা জানতে পারে সে মা হতে পারবে না, তখন সে ঠিক করে আদিত্য আর শেফালিকে রাজি করায় বাচ্চা নেওয়ার জন্য। দুজনেই কঠোরভাবে প্রতিবাদ করে, কিন্তু নিরুপমার কান্নার কাছে তারা দুর্বল হয়ে যায়। শেফালির গর্ভে জন্ম নেয় সৌম্য, গায়ে আদিত্য দেবনাথের রক্ত। শেফালি বাচ্চার বিনিময়ে কোনো টাকা নিতে রাজি হয়নি। মনকে শক্ত করে বাচ্চাকে দিয়ে চলে যায় সে। অনেক চেষ্টা করেও নিরুপমা আর আদিত্যবাবু দেখা করতে পারেনি আর শেফালির সাথে। সব যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় শেফালি।
শাড়ির আঁচলটা দিয়ে শরীর ঢাকার চেষ্টা করে শেফালি। কোনো রকমে চোখের জল মুছে অপেক্ষা করতে থাকে সৌম্যর জন্য। খুব ইচ্ছে করছে তার সৌম্যকে জড়িয়ে ধরে আদর করতে। সৌম্য আবার আসে শেফালির কাছে। নিজে হাতে রান্না করে সৌম্যকে খেতে দেয়। কোনো কথা না বলে সৌম্য খেয়ে নেয়। খাবার পর সৌম্য শেফালির কাছে আসে, কোলে মাথা রেখে বলে, তুমি এখানে থেকো না, আমার বাড়িতে গিয়ে থাকবে, চলো। শেফালি সৌম্যর মাথায় হাত বোলাতে বোলাতে বলে, মা বলে ডাকতে পারবি তাহলে? সৌম্য চুপ করে থাকে। শেফালি আবারও বলে, এখান থেকে চলে গেলে বাচ্চাদের কি হবে বল? ওদের যে পড়াশোনা বন্ধ হয়ে যাবে। তার চেয়ে বরং আমি এখানে থাকি। অনেক বলার পরেও শেফালি রাজি হলো না যেতে। তাই বাধ্য হয়ে সৌম্য বলল, আমি তোমাকে প্রতি মাসে টাকা পাঠাবো, তুমি আর এইসব কাজ করবে না। শেফালি হাসি মুখে রাজি হলো। সৌম্য চলে যাওয়ার আগে বলে গেল, সে আবার কিছুদিন পর আসবে। তার আঁকা ছবিটা শেফালিকে দিয়ে গেল। সৌম্য চলে যাওয়ার পর নিরুপমাকে দেখবে বলে ছবিটা খুলে দেখতে গেল। তারপর ছবিটা দেখার পর বুকে জড়িয়ে নিয়ে চিৎকার করে কাঁদতে লাগল। কত দিন ধরে এই কান্না জমানো ছিল, কত শূন্যতা ছিল তার, আজ যেন সব ভরে গেল। সৌম্য নিরুপমার নয়, শেফালির ছবি এঁকেছিল। নিচে লেখা ছিল, জরায়ুকে ঘেন্না করা যায় না।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।